আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাদের বাসা এবং ঠিকানাটা একটু বলবেন।
আমাদের বাসা হচ্ছে মাগুরা জেলা, দুই নম্বর ওয়ার্ড, কুকিলা গ্রাম।
আচ্ছা, এই যে গাড়িটা, এই গাড়িটাকে রফিক ইঞ্জিনিয়ারিং আপনারা ক্রয় করছেন?
জি
জি
আচ্ছা, এই গাড়িটা নিয়ে চলে যাবেন তাই না?
জি,
জি, এই গাড়িটা এখন নিয়ে চলে যাব।
আচ্ছা, এই গাড়িটাকে আপনি চালিয়ে দেখেছেন?
আমি চালিয়ে দেখে সবকিছু কমপ্লিট ভাবে বুঝে নিছি।
গাড়িতে কোনো সমস্যা আছে কি?
না, কোনো ঝাই ঝামেলা, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই গাড়িটা আপনার যা যা কথা ছিল সবকিছু আপনি ঠিকঠাকই পাইছেন?
হ্যাঁ, সবকিছু বুঝে পাইছি, আরো আরো ভালো পাইছি।
আচ্ছা, তাহলে এই গাড়িটা আপনার যা যা কথা ছিল আপনার রফিক ইঞ্জিনিয়ারের সাথে কন্ট্যাক্ট করে সই করা ছিল, কন্ট্যাক্ট লেখা ছিল, কন্ট্যাক্ট অনুযায়ী সবকিছু কি ঠিকঠাক বুঝে পাইছেন? কোনো সমস্যা আছে কি?
না, কোনো সমস্যা পাইনি।
আলহামদুলিল্লাহ গাড়ি অনেক ভালো পাইছি।
আচ্ছা, এই গাড়িটা চালাইছেন, গাড়িটা চালায় আপনি কেমন ফিল করছেন? গাড়িটা ভালো হয়েছে? কোনো ভাইব্রেশন, কোনো শব্দ একটু বলেন।
না, কোনো শব্দ নেই, কোনো ভাইব্রেশন নেই। আমি দেখে শুনে সবকিছু বুঝে পাইছি, সবকিছু ভালো হয়েছে।
আচ্ছা, তাহলে রিয়াজুল, এই গাড়িটা তো তোমরা ক্রয় করলে তাই না?
জি।
আচ্ছা, এই গাড়ি সম্বন্ধে এবং এই রফিক ইঞ্জিনিয়ারিং সম্বন্ধে, রফিক ইঞ্জিনিয়ার মানুষ কিভাবে আসবে, এসে থাকা খাওয়ার ব্যবস্থা কি, বা এখানে রফিক ইঞ্জিনিয়ার ব্যবহার আচার কেমন, চলাফেরা কথাবার্তা কেমন, সেই সম্বন্ধে যদি তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছুটা বলতে তাহলে ভালো হতো, কিছুটা বলো।
রফিক ইঞ্জিনিয়ারিং এর বিষয় বলার মতন ভাষা নাই, কারণ নেটের সার্চ দিলে পরেই দেখতে পাবেন। কারণ গাড়ি আলহামদুলিল্লাহ যেটা দেওয়ার কথা ছিল, যেরকম ভাবছিলাম তার চাইতেও অনেক ভালো পাইছি। আর এখানে বিশ্বাসের সাথে গাড়ি বানাইতে দিতে পারেন, গাড়ি অনেক ভালো পাবেন ইনশাল্লাহ। এখানে থাকা, শোয়া, খাবার দাবার সবকিছুর ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ।
এখানে কাস্টমার এসে থাকার, শোয়ার, ঘুমানোর কোনো সমস্যা আছে কি?
না, কোনো সমস্যা নেই।
তুমি এখানে কতদিন ছিলে?
আমি এখানে আছি এক মাস যাবত আছি।
এক মাস যাবত আছো। আচ্ছা, এক মাসে রফিক ইঞ্জিনিয়ারের কথাবার্তা, চলাফেরা, কাজ কাম কোনো দিক থেকে তোমার কোনো সমস্যা মনে হয়েছে কি?
না, আমার কাছে কোনো সমস্যা মনে হয় নাই।
তাহলে দর্শক কিভাবে আসবে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শকের উদ্দেশ্য কি বলবো, বল বলার মতন কিছু নাই, যা বলার তো বলেই দিলাম। এখন বিশ্বাসের পরে আপনারা গাড়ি বানাতে দিতে পারবেন ইনশাল্লাহ, গাড়ি অনেক ভালো পাবেন, এটুকু।
ভাই, রফিক ইঞ্জিনিয়ারিং সম্বন্ধে আপনি কিছু বলুন।
ভাই, আমি তো আসিনি, মানে কন্ট্যাক্ট ফরমের সময় আইছিলাম, আর আইসে দুই দিন থাকলাম, আপনার সবকিছুই ভালো পাইছি। খাওয়া দাওয়া, থাকা, সেহরির সময় আপনি কষ্ট করে এসে আমাদের খাবার দিচ্ছেন, আমরা খাচ্ছি, এটাই আলহামদুলিল্লাহ। ইফতারির সময় ইফতারি করাচ্ছেন, যখন যেটা লাগতেছে তখন সেটা পাচ্ছি। এর উপরে আর কিছু বলার কিছু নেই।
আচ্ছা, তাহলে আপনারা এখন চলে যাবেন তাই না?
জি
জি, এখন আমরা চলে যাব।
তাহলে তো বন্ধুরা, আপনারা জানেন যে আমরা প্রতিটা গাড়িতেই ডেলিভারি দেওয়ার সময় একটি সিস্টেম অবলম্বন করি করে গাড়িটা ডেলিভারি দিয়ে থাকি। আজকে সেই সিস্টেমে গাড়িটা ডেলিভারি দিব, যেহেতু রাইট হয়ে গেছে। আপনারা দেখুন, আকাশে চন্দ্র সূর্যের মতো সাক্ষী থাকুন আপনারাও যে গাড়িটি এই দুজনকে আমরা বুঝিয়ে দিয়েছি। এখন এই রফিক ইঞ্জিনিয়ারিং যেই ইঞ্জিনিয়ার আব্দুল রহিম, এই ইঞ্জিনিয়ার সাহেব এখন এই গাড়ি চাবিটি তুলে দিবে। তা আমি অনুরোধ করবো এই আব্দুল রহিমকে এই গাড়ি চাবিটি গাড়ি মালিকের হাতে উঠিয়ে দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। চাবিটি আমি উঠিয়ে দিলাম দুজন গাড়ির ক্রেতার হাতে। তো চাবিটা আপনারা বুঝে পেয়েছেন?
জি বুঝা পাইছি।
জি, আমরা চাবি বুঝে পেয়েছি।
যাক, আলহামদুলিল্লাহ।
সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে গাড়িটা ভালো চলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।